শুভ সময় বন্ধুরা, ট্রাভেল, ট্যুরিজম ও ইমিগ্রেশন সংক্রান্ত বাস্তব অভিজ্ঞতা ও তথ্য প্রদানমূলক ব্লগ বিহগে আপনাদের স্বাগতম। ঢাকা গুয়াংজু ভ্রমণের দ্বিতীয় পর্বে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি স্বাচ্ছন্দ্যে মেট্রোতে চড়ে শহরের বিভিন্ন স্থানে ভ্রমণ করতে পারেন। সে সাথে আমি শেয়ার করব কিভাবে সীমিত খরচে খুবই ভালো মানের হোটেল নিতে পারেন। সাথে আলাপ করব কোথা থেকে সিম কিনলে কেমন সুবিধা এবং কোথা থেকে এক্সচেঞ্জ করলে কেমন সুবিধা। ইমিগ্রেশন ও কাস্টম ক্লিয়ারেন্স পার হওয়ার পর আমি প্রথমে ভাবলাম আমি আগে কিছু সময় শহর ঘুরব, তারপর আমি ক্লান্ত হয়ে গেলে হোটেলে চলে যাব, কেননা আমি একা সোলো ট্রাভেলার, তেমন ভারী কিছু সাথে নেই। তাই ওয়াশরুম খুঁজে বের করে ফ্রেশ হয়ে নিলাম। এক্ষেত্রে একটা বিষয় জানিয়ে রাখি, এয়ারপোর্টে যে ওয়াশরুমগুলো আছে তা অনেক উন্নত বড়সড়, কিন্তু মাথায় রাখবেন হাতের কাছে এক্সট্রা ইউজ করার জন্য কোনো পানি পাবেন না বা কোনো বদনা, এমনকি পুশ শাওয়ারও পাবেন না। এটা আমাদের মুসলমানদের জন্য একটু সমস্যা। এই বিষয়টা আগে থেকেই মাথায় রাখতে হবে। যদিও অধিকাংশ ওয়াশরুম বেসিন সহ। আমি একবার টার্মিনাল থেকে ট্যাক্সির জন্য বের হয়ে মনে হলো ট্যাক্সিতে গেলে একটু বেশি খরচ হবে, তাই আবার মেট্রোর দিকে ফেরত আসলাম, কেননা মেট্রো থেকে সাশ্রয়ী ও সুবিধাজনক যাতায়াত আর কিছুই হতে পারে না। গুয়াংজু বিমানবন্দর খুবই সুন্দর ও সাজানো, তাই চিহ্নগুলো মনোযোগ দিয়ে দেখুন। মেট্রো সাবওয়ে স্টেশন টার্মিনালের সাথে সংযুক্ত এবং আমি লেখা বা চিহ্ন অনুসরণ করে মেট্রো স্টেশনের দিকে যেতে থাকলাম। মেট্রোতে আরামে চড়ার জন্য রিচার্জেবল ট্রাভেল কার্ড ব্যবহার করতে পারেন অথবা প্রতিবার টিকিট কিনেও ভ্রমণ করতে পারেন। রিচার্জেবল ট্রাভেল কার্ড বিমানবন্দরের শপিং মলে পেয়ে যাবেন। এক্ষেত্রে আপনাদের আমি সর্বোচ্চ সাশ্রয়ী ভ্রমণের কথা বলবো, তাই কার্ড বাদ দিচ্ছি, কেননা কার্ডের একটা মিনিমাম চার্জ আছে, যা টিকিট বা কয়েন ব্যবহার করলে সেই টাকাটাও আপনার বেঁচে যাবে। তবে বেশি দিনের জন্য থাকলে আপনি কার্ড নিয়ে নিতে পারেন। গুয়াংজু শহরের মেট্রো লাইনগুলো স্পষ্টভাবে মার্ক করা এবং প্রতিটি স্টেশনের নাম ইংরেজিতে লেখা আছে চায়না ভাষার পাশাপাশি। মেট্রোতে চড়ার আগে স্টেশনে গিয়ে সবার আগে বড় ম্যাপটা ফলো করুন, তারপর লাইন ম্যাপ দেখুন মনোযোগ সহকারে। আপনি ভেন্ডিং মেশিন থেকে টিকিট কিনলে সেখানেও ম্যাপ দেওয়া আছে, সেখান থেকে ম্যাপ জুম করেও দেখে নিতে পারেন, এভাবে চারদিকে অ্যারোতে ক্লিক করে করে। কিন্তু আপনি নতুন হলে আপনার অনেক সময় লাগবে বলে অন্য লোকের জন্য ডিস্টার্ব হতে পারে। যদিও আপনাকে কেউ কিছু বলবে না, কেননা অনেক মেশিন রয়েছে। তাই স্টেশনের বড় ম্যাপ ও লাইন ম্যাপ মনোযোগ দিয়ে দেখে লাইন নম্বর মতো ভেন্ডিং মেশিন থেকে টিকিট কাটাই ভালো বলে আমি মনে করি।
কিভাবে টিকিট কাটতে হবে আমি বিস্তারিত বলছি। উদাহরণ হিসেবে আমি আপনাদের সম্পূর্ণ ম্যাপের কথা না বলে নির্দিষ্ট স্টেশন বা স্থানের কথা বলছি। এক্ষেত্রে আমি প্রথমে উদাহরণ হিসেবে সানিয়ানলি কীভাবে যাবেন সেটা দেখাচ্ছি বা কীভাবে টিকিট কাটবেন। সানিয়ানলি কেন বলছি? কারণ সেখানেই বেশি বাংলাদেশি পাবেন বা বাংলা হোটেল সহ সিম কিনা সহ অন্যান্য সুবিধা পাবেন। প্রধান কথা হচ্ছে আপনি মন খুলে বিভিন্ন প্রশ্ন করতে পারবেন, কেননা ইংরেজি জানে এমন লোক চায়নাতে খুবই কম। এক কথায় আমাদের বাংলাদেশিদের জন্য গুয়াংজুর প্রধান গন্তব্য সানিয়ানলি বলতে পারেন। তাহলে বড় ম্যাপ থেকে আপনি আগে দেখুন সানিয়ানলি কোন দিকে, আর আপনি আছেন টার্মিনাল 1 মেট্রো সাবওয়ে স্টেশনে। দেখা যাচ্ছে সানিয়ানলি হচ্ছে লাইন 2, নীল কালার। এক্ষেত্রে একটা বিষয় আপনাদের বলে রাখি, পরবর্তীতেও যখন কোনো স্টেশনে ঢুকবেন তখন ঢুকতেই দেখবেন কিছু সংখ্যা লেখা আছে স্টেশনের নামের সাথে। মনে রাখবেন এখানে প্রথম সংখ্যাটি হচ্ছে লাইন নম্বর এবং দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে স্টেশনের সিরিয়াল নম্বর। তাই সানিয়ানলি হচ্ছে লাইন 2-এর 17 নম্বর স্টেশন। তাহলে ভেন্ডিং মেশিন বা সেলফ সার্ভিস টিকিট মেশিনে গিয়ে প্রথমে আপনি নিচের ডান পাশ থেকে ইংরেজি সিলেক্ট করবেন, তারপর নিচে বাম পাশে গুয়াংজু মেট্রো সিলেক্ট করবেন, সেখান থেকে লাইন নম্বর সিলেক্ট করবেন এবং আপনার সামনে যখন লাইন নম্বর আসবে সেখান থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত স্টেশনের নাম বা নম্বর সিলেক্ট করবেন, যেমন সানিয়ানলি। তখন ডান দিকে কিছুটা উপরে টিকিটের দাম দেখাবে, সেখান থেকে আপনি নোটের ঘরে 5 বা 10 টাকার নোট দিবেন অথবা কয়েনের ঘরে কয়েন ফেলবেন। কয়েন শুধু 1 টাকার প্রযোজ্য। এক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখবেন যে আপনার কাছে যদি 5 বা 10 টাকার নোট না থাকে তাহলে সেটাও আপনি বাংতি করে নিতে পারবেন কাউন্টার থেকে। সেখানে আপনাকে বাংতি দিয়ে সেবার জন্য তারা বসেই থাকে। আমি কথাগুলি বাংলাতে বলছি বলে টাকা বলছি, আসলে চায়নাতে হচ্ছে RMB, যার একক হচ্ছে ইয়েন। তাহলে টিকিট এবং বাকি টাকা ফেরত থাকলে তা নিচে কয়েনের ঘরে পড়বে। টিকিট হচ্ছে সবুজ কালারের কয়েনের মতো। তবে রিচার্জেবল কার্ড ব্যবহার করলে সেই ঝামেলা থাকছে না। টিকিট কাটা হলে এবার আপনি প্ল্যাটফর্মের দিকে যাবেন। ঢোকার সময় টিকিট শুধু স্ক্যান করবেন, তাহলে প্ল্যাটফর্মে যাওয়ার জন্য গেট ওপেন হবে। এক্ষেত্রে যেটা খেয়াল রাখবেন তা হচ্ছে আপনি প্রথমে বড় ম্যাপ দেখলে বুঝতে পারবেন কয়টা ট্রেন পাল্টাতে হবে বা ইন্টারসেকশন আছে কিনা। যেমন দেখুন, সানিয়ানলে গেলে আপনার একটা ইন্টারসেকশন আছে এবং সেটা হচ্ছে জিয়া হংগাং। তাই আপনি প্রথমেই লাইন 2 পাবেন না, সেটা পাবেন জিয়া হংগাং গিয়ে নেমে।
একটা বিষয় মাথায় রাখবেন যে টিকিট যদিও কাটবেন আপনার গন্তব্যের শেষ গন্তব্যের লাইন নম্বর দিয়ে, কিন্তু আপনাকে যদি কয়েকটা লাইন পাল্টাতে হয় তাহলে আপনাকে ট্রেনে চড়তে হবে পরবর্তী লাইন ধরে ধরে। এক্ষেত্রে তেমন কোনো সমস্যা নেই, আপনাকে শুধু দেখতে হবে টার্মিনালে কোন পাশে দাঁড়িয়ে ট্রেনের জন্য অপেক্ষা করবেন। সেটা আপনি টার্মিনালে দাঁড়িয়ে উপরে লেখা এবং চিহ্ন দেখে দাঁড়াতে হবে ট্রেন কোন দিকে যাচ্ছে। সেটা আপনি স্টেশনের নাম দেখেই বুঝতে পারবেন। যেমন যেদিকে টুয়ার্ডস চিহ্ন থাকবে সেদিকে পরের স্টেশনের নামের সাথে মিলিয়ে দাঁড়ালেই হবে, তাহলে বুঝতে পারবেন সঠিক জায়গায় দাঁড়িয়েছেন নাকি উল্টা দিকে দাঁড়িয়েছেন। এভাবে কয়েক মিনিটের ভিতর ট্রেন চলে আসলে ট্রেনে ঢুকে তারপর ট্রেন কোন স্টেশন পার হচ্ছে মনিটর দেখে দেখে আপনি আপনার গন্তব্যে নামবেন এবং স্টেশন থেকে বের হতে গিয়ে এবার আর স্ক্যান না করে টিকিট মেশিনে ফেলে দিবেন, তাহলে গেট খুলবে, কেননা এটা ওয়ান টাইম টিকিট। আমার মতে ঘুরতে গিয়ে ওয়ান টাইমে চড়াই সুবিধাজনক। রিচার্জেবল কার্ডে অবশ্য এই ঝামেলা নেই। এতক্ষণ আমি উদাহরণ হিসেবে সানিয়ানলি দেখিয়েছি, কারণ সাধারণত বেশিরভাগ বাংলাদেশি সেখানে যায় বলে। এবার আমি আপনাদের আরেকটু স্পষ্টভাবে বোঝানোর জন্য এমন সামান্য একটু জটিল মেট্রো ভ্রমণের উদাহরণ দিচ্ছি, যেন আপনাদের কাছে বিষয়টা একদম সহজ হয়ে যায়। মনে করেন আপনি মাউ স্টেশনে আছেন, এখন যাবেন সানিয়ানলি। তাহলে আপনি প্রথমে বড় ম্যাপ চেক করে দেখেন সানিয়ানলি খুব কাছে, কিন্তু মেট্রোতে ডাইরেক্ট এক ট্রেনে অর্থাৎ লাইন না পাল্টিয়ে যেতে পারবেন না, তিনটা লাইন ব্যবহার করতে হবে। অবশ্য উল্টা দিক দিয়ে গেলে অনেক দূর হবে, সেক্ষেত্রে দুইটা লাইন পাল্টাইলেই হবে। যদিও এটা করবেন না, তবু আমি সহজভাবে বোঝানোর জন্য আমি হলুদ লাইন দিয়ে দেখিয়ে দিয়েছি। তাহলে এখন আপনি সানিয়ানলি গেলে আপনাকে লাইন 2-এর টিকিট কাটতে হবে, কিন্তু ট্রেনে চড়ার সময় আপনাকে প্রথমে যেতে হবে জিংশিজু এবং সেখানে নেমে আপনাকে যেতে হবে লাইন নম্বর 12-তে এবং আপনাকে দাঁড়াতে হবে যেখানে টুয়ার্স লেখা আছে গুয়াংজু জিমনেশিয়ামের দিকে সেই ট্রেনের প্ল্যাটফর্মে, এবং ঠিক পরবর্তী স্টেশন বায়ন কালচার স্কোয়ারে নেমে যাবেন। নেমে গিয়ে লাইন 2-তে দাঁড়াবেন, যেদিকে দাঁড়ালে সানিয়ানলির দিকে যাবে, অর্থাৎ টুয়ার্স লেখা থাকবে গুয়াংজু সাউথ রেলওয়ে স্টেশন। এভাবে আপনি ট্রেন আসলে ট্রেনে উঠে মনিটর দেখে সানিয়ানলি আসলে নেমে যাবেন। তাহলে আবার বলছি, মাউ স্টেশন ঢুকে সেলফ সার্ভিস মেশিন থেকে প্রথমে লাইন 2-এর সানিয়ানলির টিকিট কাটবেন, তারপর টিকিট স্ক্যান করে গেট দিয়ে ঢুকে 14 নং লাইনে সেই প্ল্যাটফর্মে দাঁড়াবেন, যেই প্ল্যাটফর্মের উপরে লেখা থাকবে টুয়ার্ডস লেজজা রুট, এবং ঠিক পরের স্টেশন জিংসুজুতে নেমে যাবেন। এবার আপনি যাবেন লাইন 14-তে, যেখানে টুয়ার্ডস থাকবে গুয়াংজু জিমনেশিয়াম, এবং আপনি নামবেন ঠিক পরের স্টেশন বায়ুন কালচার স্কোয়ারে।
এবার আবার আপনি দাঁড়াবেন লাইন 2-এর সেই প্ল্যাটফর্মে যেখানে টুয়ার্ডস হচ্ছে গুয়াংজু সাউথ রেলওয়ে স্টেশন, এবং আপনি নামবেন ঠিক দুইটা স্টেশন পার করে সানিয়ানলিতে। এক্ষেত্রে বলে রাখি, কোন লাইন কোন দিকে সেটা আপনার চোখের সামনে বড় করে চিহ্ন দিয়ে লেখা দেখতে পাবেন। একটা বিষয় সংক্ষেপে জানিয়ে রাখি, এয়ারপোর্ট নেমে জরুরি খরচের জন্য যা না হলেই নয় এমন সর্বনিম্ন পরিমাণের ডলার এক্সচেঞ্জ করার পরামর্শ দিচ্ছি। কেননা সেখানে তারা এক হচ্ছে কম রেট দেয়, তার উপর কমিশনও কেটে নেয়। দেশ থেকে কিছু ইয়েন নিয়ে যেতে পারলেও ভালো হয়। আমি কিভাবে সর্বোচ্চ রেটে ডলার এক্সচেঞ্জ করেছি তা পরবর্তীতে বিস্তারিত জানাবো। একটা বিষয় বলে রাখি, আমি যেটা জানি এবং একাধিক লোকের সাথে কথাও বলেছি সেটা হচ্ছে সানিয়ানলিতে হোটেলের রেট তুলনামূলক বেশি, পুলিশ ক্লিয়ারেন্স সংক্রান্ত এক্সট্রা টাকা কাটে ইত্যাদি মিলিয়ে সার্ভিস তুলনামূলক কম ভালো। তাই ন্যায্য মূল্যে বেশি ভালো মানের হোটেল পেতে হলে একটু দূরে নিলে সুবিধা হয়। যেমন আমি যে রুমটি ভাড়া নিয়েছি তা দেখলেই বুঝবেন, 4 তারকা মানের। ভাড়া যতদূর মনে আছে 4 থেকে 5 হাজারের মাঝামাঝি, মাঝামাঝি বলতে 4,000-এর একটু বেশি। কিন্তু সামান্য দূরে হলেও মেট্রোতে চড়ে যাতায়াতের জন্য কোনো সমস্যা নেই, বরং খুবই সুবিধাজনক। বিশেষ করে সানিয়ানলি এলাকার হোটেলের সার্ভিস সার্বিক দিক থেকে বিবেচনা করলে। আগেও বলেছি, চায়নার অধিকাংশ মানুষের ব্যবহারে আমি মুগ্ধ। আমি মেট্রোতে চড়া অবস্থায় একজনকে হোটেলের ঠিকানা দেখালাম, শুধু দেখিয়ে দেওয়ার জন্য কোন দিকে। উনি আমাকে নিজে তার কাজ বাদ দিয়ে আমাকে হোটেলে নিয়ে সকল ফর্মালিটি সেরে তারপর বাড়ি গেলেন। তারপর আমি হোটেলে গিয়ে উঠি। আমি আমার হোটেলটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। আমি আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে একটা বিষয় শেয়ার করি। আমি আমার ছোট বাচ্চাটাকেও পাবলিক পরিবহন বা রাস্তায় সামান্য একটু বাদামের খোসা বা প্যাকেট কখনোই ফেলা উচিত নয় বিষয়টা শিখাতে পেরেছি। বিষয়টা আপনার কাছে অস্বাভাবিক মনে হতে পারে, বিশেষ করে আমাদের আশপাশের পরিবেশ দেখে, কিন্তু প্লিজ একটু ধৈর্য ধরে একবার আপনি ট্রাই করে দেখতে পারেন। নিশ্চিত অনেক ভালো লাগবে, অনেক ভালো হবে। দয়া করে চেষ্টা করে দেখুন। ধন্যবাদ।